আসসালামু আলাইকুম। আজ আমরা চলে গিয়েছিলাম ঢাকা টিএসসিতে, কিন্তু সেখানে না গেলে বুঝতেই পারতাম না কত শত শত মানুষ রাস্তার পাশে শুয়ে আছে এই শীতের মধ্যে। এই শীতের রাতে ঠান্ডায় কাঁপতে থাকা কিছু মানুষ, যাদের একমাত্র সম্বল আকাশ, চাদর আর কেবল কুয়াশা। তাই আজ এই শীতের রাতে আমার পক্ষ থেকে তাদের জন্য কিছু কম্বল। আজ আমরা শুধু তাদের কম্বল দিচ্ছি না, আমরা দিচ্ছি একটু উষ্ণতা, একটু ভালোবাসা। হয়তো আমাদের এই ছোট্ট প্রচেষ্টা কারো একটি রাত শান্তিতে কাটাতে সাহায্য করবে। আপনিও পাশে দাঁড়ান, কারণ মানুষের পাশে মানুষ থাকাটাই সবচেয়ে বড় ইবাদত। আর যে মানুষের উপকার করে, আল্লাহ তার উপকার করে। আজ আমরা কিছু অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আমি সবসময় বিশ্বাস করেছি মানুষের পাশে দাঁড়ানোই মানুষের সবচেয়ে বড় কাজ। আমরা সবাই যদি সবার চারপাশটা দেখি, তাহলে পৃথিবীটা একটু হলেও সুন্দর হয়ে যায়। আজ রাস্তায় কাঁপতে থাকা মানুষদের মধ্যে আমার প্রতি যে কৃতজ্ঞতা দেখলাম, এটাই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। আজ শীতার্ত কিছু মানুষের মুখে হাসি ফুটাতে পেরে সত্যি আমি ধন্য। একটি কম্বল আর মুখে হাজার লুকানো ভালোবাসা। যখন কম্বলটা গায়ে জড়িয়ে ধরে এক বৃদ্ধা কাঁপতে কাঁপতে বলল, বাবা, আল্লাহ তোকে ভালো রাখুক। সেই মুহূর্তে চোখের পানি ধরে রাখতে পারিনি। যখন আপনি কাউকে কাঁপতে দেখবেন, মনে রাখবেন সেও আপনার মতনই মানুষ, আপনার মতোই তারও কষ্ট লাগে, তারও শীত লাগে, তারও বেঁচে থাকার ইচ্ছে থাকে। আমরা সবাই বড় কিছু করতে না পারি, কিন্তু ছোট কিছু সবাই করতে পারি। একটা কম্বল, একটা হাসি, একটু ভালোবাসা, আর এই ছোট জিনিসগুলোই তো কারো জীবনে বড় প্রাপ্তি এনে দেয়। আজ আপনি না পারলে কাল চেষ্টা করবেন, কারণ মানবতা কখনো ছোট হয় না। আসুন আমরা সবাই আমাদের সাধ্য মতন আমাদের আশেপাশে অসহায়দের পাশে দাঁড়াই, যেন ওরাও ভালো থাকে, আর ওরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, তাদের জন্য দোয়া করুন যেন তারাও ভালো থাকে। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সবার পাশে দাঁড়াতে পারি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।